এখন আমি টাওয়ারের ওপরে উঠবো। সবাই আগে আগে উঠে গেছে, আমি একটু ভিডিও করতে গিয়ে লেট হয়ে গেছি, তাই আমি সবার লাস্টে উঠছি। ফাইনালি টাওয়ারের ওপরে উঠে গেলাম। আর চারিদিকে দেখো কত সুন্দর লাগছে। কিছুক্ষণ পর একটা হরিণ দেখলাম জঙ্গল থেকে বাইরে বেরিয়েছে। আর নিচে যে বাঁদরটা দেখছো, পিসিমণি বিস্কুট খাচ্ছিল, সেটাও নিয়ে গেছে। তাই আমি লাঠি দেখিয়েছি বলে ওই জন্য নিচে চলে গিয়ে আমাদের দিকে দাঁত খেঁচাচ্ছে। আর টাওয়ারের উপরে উঠলে পুরো জঙ্গলটা দেখতে পাবে, খুব সুন্দর লাগে। সুন্দরবনের ম্যানগ্রোভ অরণ্য পুরো জঙ্গলে ভর্তি হয়ে গেছে। তারপর দেখলাম আর একটা হরিণ জল খেতে এসেছে, হয়তো বাঘ দেখতে পাইনি, বাট হরিণ তো দেখলাম। সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগারের দেখা সবার মেলে না। আর আমি এই গড়ান গাছের লাঠি নিয়ে বাঁদর তাড়াচ্ছিলাম। শুধু এসে দেখি এখানে একটা বসার জায়গা করেছে। এখানে এসে পড়ন্ত বিকেলের বাইরের দৃশ্যটা কিন্তু খুব সুন্দর লাগছে। আর এখানে যে বসার জায়গাগুলো আছে সব কাঠের তৈরি। এখানে যা কিছু আছে তা প্রায় সব কাঠের। তারপর আবার একটু চারিদিকে ঘুরছিলাম। এবার একটু বনবিবির মন্দিরের দিকে যাচ্ছিলাম। সবাই চলে গেছে বলে তাই আর যাওয়া হলো না। এই যে পুকুরগুলো এখানে দেখছো সব মিষ্টি জলের পুকুর। জানি না নদীর পাশে কিভাবে মিষ্টি জলের পুকুর তৈরি হয়েছে।